ছোট থেকে মায়ের খাতে খেতে বড় হইছি আমার মানে অনেক কিছু মনে থাকতো আমাকে মানে ওনারা মানে মারতো বুঝছেন কাজ যদি না করতাম তাহলে খুব অত্যাচার করত না পেশায় কি ছিল চাচা গরীব ছিল এটা সেটা কাজ করত রেলের চাকা ঠিক করতো এই ময়মিশিং রেল স্টেশনেই খুঁজতে হবে আমাদেরকে কাশেম নামে কেউ আছে কিনা ময়মিশিং রেল স্টেশনে আজ থেকে 20 বছর 25 বছর আগের ময়মিশিং রেল স্টেশনে ছড়া দিতে হবে ভিডিওটা

আর আম্মু অনেকগুলা ব্যাগ নিয়ে কানতে কানতে ট্রেন স্টেশনে চলে আসে এই ঝগড়াটা কার সঙ্গে হয়েছে ঝগড়াটা ভাইয়া কার সাথে বি싸মার্থ ঠিক মনে নেই ঝগড়াটা আপনি দেখেছেন না দেখেননি তাহলে আপনি কিভাবে বুঝলেন যে এটা ঝগড়া হয়েছে মানে আমার একটু একটু খেয়াল আছে যে আম্মু কানতেছিল ঝগড়া হইছে কিন্তু এতটা মানে কেয়ারফুলি অতটা মনে নাই যে মা কোথায় থাকতো এটা কি মনে আছে? কোথায় থাকতো মা? দাদার বাড়িতে নানার বাড়িতে অন্য কোনো জায়গায়? আমরা একটা বাড়িতে ছিলাম। ওই বাড়িটা কার বাড়ি এটা বলতে পারেন? দাদার বাড়ি কিনা নানার বাড়ি? বাবার এটা তোটা খেয়াল আছে না কিন্তু মাই মার সাথেই আমি বেশি থাকতাম। মার সাথে থাকতেন বাবার সঙ্গে দেখা হয়েছে? ওই সময়টাতে মার সাথে ওই সময় দেখা হয় নাই। বাবার কি দেখেনি নাই? ঝগড়া হইছে আমরা ট্রেন স্টেশনে চলে আসছি। হুম। সেই সময় বাবা আসেন নাই। আচ্ছা তো ট্রেন স্টেশনে আসছেন আপনি। এই ট্রেন স্টেশনে আসছেন কিভাবে এটা মনে আছে? আপনি বাড়ি থেকে ট্রেন স্টেশনে আসলেন কিভাবে দূরত্বটা আমি জানতে চাচ্ছি ও আচ্ছা আমরা হেঁটে আসছি হেঁটে আসছে ব্যাগগুলো নিয়ে ব্যাগগুলো নিয়ে হেঁটে আসছি স্টেশনের নামটা কি মনে পড়ে স্টেশনে হচ্ছে মমি সিং মমি সিং স্টেশন এটা কি মৈমেশিং জলার স্টেশন নাকি কোন লোকাল স্টেশন মৈমেশিং তো অনেক বড় স্টেশন আমি যতটুকু জানি জি এত কিছু ভাইয়া মনে নাই কিন্তু এটা মৈমেশিং তারপর তারপর ওই আঙ্কেলটা বলল যে তুমি কোন দিকে যাও না এখানেই বসেন হুম আমরা চেষ্টা করব আপনাকে বাড়িতে পোসাই দিতে হুম আপনাকে থাকার জায়গাও দিতেছি এখানে থাকেন এটা বললো এটা বললো ওই পুলিশ আঙ্কেলটা পুলিশ আঙ্কেল আপনার মা'র সাথে কথা বললো এই পুলিশ আঙ্কেল কি আগে থেকে পরিচিত ছিল নাকি ওই স্টেশনে প্রথম দেখলো ওইখানেই ওনারও ওইখানে থানা বুঝছেন হ্যাঁ ওখানে আঙ্কেল বললো যে তোমরা কান্নাকাটি করো না আমি দেখতেছি কি করা যায় তোমরা বলতে তো দুইজন জি আপনিও কান্নাকাটি করতেছিলেন আমি আম্মুর কাছে বসে আছি আম্মুর সাথে খেলতেছিলাম আর আম্মু কান্নাকাটি করে বলতেছিল আচ্ছা তারপরে আমি এখন অনেক কান্নাকাটি করতেছি জাম্মা আমার অনেক খুব খিদে লাগছে তখন মা অনেকক্ষণ পরে হোটেলে গেল যে আমাকে পরে আমাকে খাবার খাওয়াইছে এটা আপনার স্পষ্ট মনে আছে জি আচ্ছা প্রিয় দর্শক এবং শ্রোতা এখানে উনি যে বিষয়টা বলেছেন যেভাবে ওনাকে খাবার খাওয়ানো হয়েছে এই জায়গাটায় উনি যে কথাটা বলেছেন কোন একটা কিছু ওনার মা করেছিল খাবারটা জোগাড় করার জন্য যে যে জিনিসটা আমরা প্রচার করব না আমরা এখানে মিউট করে দিচ্ছি এটা যদি ওনার মাকে আমরা পাই তাহলে এটা একটা বিশাল ক্লু হবে কারণ ওনার মা এটা জানার কথা যে উনি কিভাবে ওনার মেয়েকে সেই সময়টাতে খাবার জোগাড় করে দিয়েছিলেন হ্যাঁ তারপর তারপরে ভাইয়া আমি খাইলাম আমি তো মা কানতেছে তো এখন আমি বললাম যে মা তুমি একটু খাও মা বললো যে না মা তুমি পেট ভরে খাও আমি আমি তো এখন খাবো না আমার খুব মনটা খারাপ তখন এইভাবে করে আমাদের মনে হয় দুই দিন গেছে তারপরে আমি আম্মু ট্রেন স্টেশনে বসে আছে একটু দূরে বসে দুই দিন কোথায় বসেছিল ট্রেন স্টেশনে না ওই পুলিশ আঙ্কেল আঙ্কেলটা একটু থাকার জায়গা দিয়েছেন কোথায় সেটা সেটা মানে ওনার পাশে একটা মহিলা ই আছে ঘর আসিল এখানে মহিলাদের সাথে থাকতে দিচ্ছেন মহিলাদের ঘর থানার মধ্যে থানার মধ্যে মানে থানার বাহিরে থানার বাইরেটা মহিলাদের ঘর মানে অনাথ বাচ্চারা থাকে না মহিলারা সেখানে থাকতে অনাথ বাচ্চারা আচ্ছা সেখানে আমি আর মা ছিলাম আর ওই আঙ্কেলটা এসে খোঁজ নিতেন যে আমাদের কোন সমস্যা হইতেছি না কোনো বাজে লোক বিরক্ত করতেছে কিনা তখন আমি মার সাথে থাকতে থাকতে একদিন সকাল বেলা সকাল না সে দুপুরের আগে আজান দিয়ার আগে তখন মা দূরে বসে আছেন আর আমাকে একটা ইসে গোসল করাই দিছেন আমি একটা হাফ প্যান্ট আর স্যান্ডেল গেঞ্জি পরা ছিলাম তখন আমি ট্রেনে আট নয় বছর এরকম দশ বছরের বাচ্চাদের সাথে খেলতেছিলাম ট্রেনের মধ্যে জি ট্রেনের ভিতরে তখন বাচ্চারা ট্রেন ছাড়বে যাত্রীরা সবাই উঠতেছে কিন্তু আমি বুঝতে পারি নাই আমি অনেক কাঁদতেছি যে আমাকে সবাই কে বলতেছি যে আমাকে একটু নামাই দেন নামাই দেন কিন্তু ভাইয়া আমাকে কেউ নামাই দেয় না মানে বিষয়টা হচ্ছে ট্রেনের বগির মধ্যে গিয়ে আপনারা খেলাধুলা করতেছিলেন বাচ্চাদের সাথে এবং এটা হচ্ছে ওই ওই সময়কার ঘটনাটা করছে জি ভাইয়া ওকে তো এখন আমি মামা করে কাঁদতেছিলাম মা শুনতে পায়নি মা অনেকটা দূরে ছিল হুম সে মেনসার কি বসে মাথা আশ্রিত ছিল

তো এখন আমি কান্নাকাটি করতেছি আমাকে কেউ নামাই দেয়নি তারপরে ট্রেনটা যখন নারায়ণগঞ্জে জামতলি থামলো তখন ওইখানে আমাকে কিছু লোক মানে বলা বলি করতেছে যে আমরা যদি মেয়েটাকে নিয়ে বিক্রি করতে পারি তখন পাশের থেকে একজন বড় লোক আঙ্কেল বলতেছে আপনি কিভাবে বুঝলেন যে ধরনের কথা বলতেছে সেই সময়টাতে বিক্রি শব্দটা বুঝতেন আপনি না আমি আমি বুঝতে পারিনি মানে একজন বড় লোক আঙ্কেল ছিল ওই আঙ্কেলটা আমাকে বলতেছে উনি তো বড় লোক ছিলেন মানে বলতেছেন যে শোনো কানে কানে বলতেছে যে শোনো তোমাকে এরা বিক্রি করে দিবে তোমাকে আমি ট্রেনটা থামলেই তোমাকে নামাই দিতেছি তুমি কোনো দিকে দৌড়ে বাঁচার চেষ্টা করো না হলে কিন্তু এরা যদি বিক্রি করে দেয় তুমি কিন্তু মানে তোমার আর কোনো অস্তিত্বই থাকবে না তো এখন ওই আমাকে যখন নামায় দিছে ওই লোকগুলাও ধরে নামছে আর ওই বড়লোক আঙ্কেলটা ভালো আঙ্কেলটাকে মারলো দেখছি জি দেখছি আর উনি উনি আমাকে নামাই দিল এর জন্য ওনাকে ধরে মারছে আর আমাকে ধর ধর করে মানে আমার পিছনে দাবড়ানোর চেষ্টা করছে বুঝছেন এইটা মানে নারায়ণগঞ্জ স্টেশনে নামার পরে জি নারায়ণগঞ্জ স্টেশনে নামার পরে ওকে তো এখন আমাকে ওখানে ওনা ওনারা মানে ধরার জন্য অনেক দৌড়াইতেছে তখন আমি অনেক বাঁচার জন্য বাঁচাও বাঁচাও করে চিকরাইতেছি কেউ ছিল না আশপাশ তখন আমি কিছু জঙ্গল ছিল একটা পুকুরের নি পুকুরের অনেকটা নিচে ওই জঙ্গল গাছগুলোর নিচে যাই আমি বসে পড়লাম বসে কান্না করতেছিলাম তখন ওই লোকগুলো অন্য রোদ দিয়ে যখন সরে গেল অনেক দূরে তখন আমি ওখানে উঠে আসলাম উঠে আসার পরে কান্না করতেছি ভাইয়া তখন ইয়া বলল একজন মহিলা আমার পাশ দিয়ে যাইতেছে বলতেছে মা তুমি কেন কান্না করতেছো কি হয়েছে তোমার আমি বলি আমার আমি আমার মার কাছে যাব বলে তোমার মা কোথায় থাকে তা আমি বলছি কি আমার মা তো এই যে এখানে এই ট্রেনটাতে চলে আসলাম কিন্তু ট্রেনটা তো চলে গেল আমাকে কি আপনি দিয়ে আসতে পারবেন বলে যে মা আমি তো অনেক গরিব হ্যাঁ আমি বাসায় কাজ করে খাই তো তুমি চিন্তা করো না আমি তোমাকে চেষ্টা করব দিয়ে আসার জন্য তো এখন ওনার বাসায় আমাকে নিয়ে গেল বুঝছেন তারপরে ভাইয়া নিয়ে যাওয়ার পরে ও নিজেই বাসাটায় কাজ করে সে বাসাটা অনেক বড় ওই বিল্ডিং এ নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে উনি বলল যে ম্যাডাম এই মেটা কালকে কান্না করতেছিল ট্রেনের পাশে তো এখন আমি মেটাকে রেল স্টেশনের এখান থেকে আমার বাসায় নিয়ে আসছি তো আপনারা যদি আপনাদের তো অনেক টাকা পয়সা আছে মেটাকে যদি পারেন মেটার মার কাছে ফিরাই দিয়ে আসেন আচ্ছা তো এখন ওনারা আমাকে আর নিয়ে যায়নি ওনারা বলছে আজ না কাল কাল না পরশু এক মাস ওনার একটা ছোট বাবু ছিল তুই বাবুটাকে নিয়ে আমি কোলে বসে কিন্তু যখনই মানে আমি কানতাম তখনই ওনারা আমাকে অনেক ভাবে সান্ত্বনা দিয়ে চুপ করে রাখত এইভাবে তাও এখন নারায়ণগঞ্জের থেকে আমি আসলাম ওই ভাইয়ার সাথে মগবাজারে নিয়ে আসছে মগবাজারে ওনার বোর বাবু হয়েছে কোন ভাইয়া

আমি টাকা পয়সা হলে তোমার মার কাছে আমি দিয়ে আসবো যে তুমি ট্রেন লাইনের কথা বলছো যেখানে তুমি আমাকে দেখাই দিতেছো আমি তোমাকে নিয়ে যাব ওইখানে কি আপনি বলছেন ওই সময়টাতে যে আমার আমি ময়মনসিংহ রেল স্টেশন থেকে উঠছি জি বলছেন আপনি জি আপনার মা ওখানে আছে এটাও বলেছেন জি বলার পরেও আপনাকে দিয়ে আসেনি জি না ওনারা আমাকে ওই যে বলল যে এটা ইমিডিয়েটলি যেটা করা উচিত ছিল সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে নিয়ে গিয়ে নারায়ণগঞ্জ যে পুলিশ স্টেশন আছে সেখানে নিয়ে গিয়ে ইনফর্ম করা এবং পুলিশ স্টেশন থেকে পুলিশরাই যোগাযোগ করতো ওই স্টেশনে কারণ ওখানে তো উনি ওনার মাও তো অনাথ আশ্রমে ছিলেন বা ওনার কথা অনুযায়ী আমি নিশ্চিত জানি না ওখান থেকেই যদি ময়মনসিংহ হতে পুলিশ স্টেশনে যদি ফোন দিত তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু কনফার্ম হয়ে যেতে পারতো কারণ ওনার মা কিন্তু একজন পুলিশের তত্ত্বাবধানেই ছিলেন মানে এক মিনিটে সমাধান হয়ে যেত বিষয়টা কিন্তু দেখেন বিষয়টা এক মিনিটের সমাধান হয়নি বিষয়টা পঁচিশ বছরের কোন জায়গায় এসে দাঁড়িয়েছে এবং শুধু তাই নয় এই যে মা সেই মা আদৌ কি অবস্থায় আছেন এবং এই ট্রেনের যে ঘটনাগুলো এগুলো কিন্তু আমাদেরকে খুব নাড়া দেয় আমরা আমরা সোনিয়ার জেনেছি আরেকটা কেস এরকম পেলাম বাবু সেও রেল স্টেশনে এসে এখনো বসে থাকে মাঝে মাঝে তার মায়ের খোঁজে আজকে আরেকটা এবং এই আরেকজন আমি জানি না প্রচার করার পরে এটা কি দাঁড়াবে আরেকটা কেস আপনাদের সামনে উপস্থাপন করছি এবং আপনারা বাকি দুটো কেসে যে চেষ্টা করেছেন আশা করছি এই কেসটা তো ট্রাই করবেন যেটা আপনি বলছিলেন যে ওই ভদ্রলোক আপনাকে বললো সান্ত্বনা দিল যে তুমি এখানেই থাকো আমরা তোমার মাকে খুঁজবো তারপর জি ভাইয়া তারপরে এইভাবে করে আমি মগবাজারেই বড় হইলাম নিজের আপনাকে একবার জি না একবার না জি না আমাকে নিয়ে যায় নাই ভাইয়া আমাকে এভাবে করেই সান্ত্বনা দিছে যে নিয়ে যাবে তারপরে তো ভাইয়া বিদেশে চলে গেছে তার ওয়াইফ কে নিয়ে তারপরে উনি

আমি যখন ওনার বয়স এভাবে করে তো মা বাবার ই ওনারা ভুলাই দিছে বুঝতে পারছেন তো যখন আমি ওনার বড় আন্টি খালো আব্বি দের বাসায় একটা ছোটা মহিলা তখন ওনাদের তিন সেট বাসা ছিল বুঝছেন নিজেদের বাড়ি তিন সেট বাসা ছিল আর আমার খালো আব্বির নাম ছিল নাম যাবে না আপনি নাম বলেন না হ্যাঁ তো এখন খালো আব্বি আমাকে খুব আদর করত বলতো যে শোনো তোমার বোন বিদেশে চলে গেছে তোমরা কেউ চিন্তা করবা না তোমার আরেকটা বোন আসছে এই বোনটা কি তোমরা আদর করবা আদর করবা ওকে বড় করবো যে আজ থেকে আমাদের আরেকটা মেয়ে আমরা পাইলাম এক মেয়ে তো বিদেশে চলে গেছে আরেকটা মেয়ে আমাদের হইল আমরা এই মেয়েকে বড় করব এটা আমাদের নিজের মেয়ে তো এরকম করতে করতে যখন আমার এগারো বারো কি এগারো খালু আব্দি বিল্ডিং বিদেশ থেকে সবাই টাকা পাঠালো সেটা দিয়ে বিল্ডিং খালু আব্দি বিল্ডিং তো বিল্ডিংটা তোলার পরে ওনাদের বাসায় অনেক বছর ধরে একটা ছোটা বুয়া কাজ করতো ছোটা বুয়া আমাকে খুব আদর করত। ছোটা বুয়া একদিন আমাকে বলতেছে যে ইয়া ঢালি তোমাকে তো এরা কোনদিনই তোমার মা বাবা ফিরাই দিবে না মা বাবা ফিরাই দিবে না তো দিল তো না তো তোমার মা বাবার খোঁজ আমি পাইছি উনি বলতেছে হ্যাঁ ওই ছোট বুয়াটা বলতেছে হ্যাঁ তো তখন বয়স কত আপনার আনুমানিক আমার আনুমানিক তখনো আমি হাফ পেনার গেনজি পরি আচ্ছা এটা বলার পরে পরে এখন উনি মানে দুই দিন ধরে আমাকে এভাবে বলতেছে যে ডালি আমি তোমার মা বাবার খোঁজ পাইছি কানে কানে বলতো হুম বলে ওনাদেরকে কিন্তু তুমি জানাবা না আমি তোমাকে তোমার মা বাবার কাছে নিয়ে যাব এখন ওনারা তো তোমা এত বড় লোক তোমাকে তো কোনোদিনও নিয়ে গেল না তার আগে আপনার ওই নিয়ে যাওয়ার আগে আমি কয়েকটা জিনিস একটু জিজ্ঞেস করতে চাই আপনার যে বার্থ সার্টিফিকেট হয়েছে এই বার্থ সার্টিফিকেট তো সবকিছু চেঞ্জ করে দিয়েছে আপনার নাম বর্তমান নাম কি জি বর্তমান নামটা হচ্ছে গিয়ে ঢালি ছোটবেলার আর বর্তমান নাম বর্তমান নামটা যে ইশা আসছি তখন চেঞ্জ করছে ওনারা জি ওনারা নাম চেঞ্জ কি চেঞ্জ করে কি রেখেছে

মনে হয় আরও কিছু অন্ধকার বুঝছেন এখন আইসা কয়েন বেল আমরা আবার নিচতলায় থাকতাম তখন বাড়িটা আর কি দোতলা হইছে বুঝছেন তখন আমি নিচতলায় আমি আর কি কেউ বেল দিলে গেট খুলতাম হুম তো এখন আমি গেট খুলছি সাগরের আম্মু বলতেছে ঢালি চল তো রাম্মু আব্বুকে আমি খোঁজ পাইছি হুম তাকে যদি এখন এই ভোরবেলা না নিয়ে যাই তাহলে ওনারা ঘুম থেকে উঠলে আর নিতে দিবে না ওনারা জানতে পারলে পারা আরো আমরা নিয়ে যাই তো এখন আমি বললাম যে খালা আমি আমি যাব না খালো তারপরে বড় আন্টি আমাকে এতদিন আদর করছে তারপরে ওনারা আমাকে মানুষ করছে আমার তো ওনাদের জন্য মায়া আছে আমি ওনাদেরকে না বলেই চলে যাব বলে যে দেখ ঢালি এভাবে তুই জোর করিস না চল এখনই যদি না পালাই তাহলে আর আমার যাওয়া হবে না তারপরে ওই আমাকে নিয়ে গেল বুঝছেন নিয়ে যাওয়ার পরে ওখান থেকে আরেক জায়গায় নিয়ে গেল এই মিরপুর এলাকায় নিয়ে আসছে মিরপুর এলাকায় নিয়ে আসে এখানে এক বড় লোকের বাসায় আমাকে কাজে দিছে মানে জাস্ট চুরি করে নিয়ে আসে ওখানে দিল

তোমাকে আমি কিছু করি নাই তোমার ভালোর জন্য এখানে দিয়ে গেছি তো খালার সাথে আর দেখা হয় নাই তখন ওই বাসাটা এই বাসায় ওনারা আমাকে নিয়ে আসছে আর খালাকে যে আমি কিছু জিজ্ঞাসা করব। খালার সাথে আর আমার দেখা হয় ছিন্নমূল মানুষদের জীবনের এই যে বিষয়গুলো এগুলো খুবই আপনার জন্য হয়তো আজগুবি মনে হতে পারে বা ওনাদের জন্য চরমতম সত্য আসলে যাদের পায়ের নিচে মাটি থাকে না এবং মাটি বলতে আমি যেটা বোঝাই যে শক্ত ভিত্তি থাকে না তাদের জায়গা থেকে আসলে এই জিজ্ঞেসগুলো করাটা চিন্তা তো করবে যে কোথায় দাঁড়াবো একটা ঝগড়াঝাটি হবে একটা কথা কাটাকাটি হবে ঘর থেকে বের করে দিবে কোথায় যাব। কিছু করার থাকে না মানে শক্তি আসলে আপনি শূন্যের উপর দাঁড়িয়ে তো আপনার নিজের শক্তি দেখাতে পারবেন না আপনার পায়ের নিচে যদি মাটি না থাকে আপনি শক্তি বল প্রয়োগ করবেন কিসের উপরে তাই না ফ্যামিলিটা আমাদের কাছে কিন্তু সেই রকম একটা জায়গা যে আমি যদি কোনো একটা কিছু বল প্রয়োগ করি ইন এ ভেরি পজিটিভ ওয়েতে আমার পেছন থেকে আমাকে ধরে রাখার মতো একটা সাপোর্ট লাগবে সেই সাপোর্টটা যখন না থাকে তখন বল প্রয়োগ করা মানে নিজের শক্তি ব্যয় করে এবং এটার কোনো রেজাল্ট আসে না যাই হোক এই বুস বিষয়গুলো হয়তো এদের ছোটবেলা থেকেই অনেক চলে আসে আপনি আমার এই অনুষ্ঠানের খোঁজ পেলেন কিভাবে ভাইয়া আমার আমি কে তো এখন ওই চারপাশে আমাকে দিয়ে দিছে তো ওনারা আমাকে খুব মারধর করত বুঝছেন ওনাদের কাজ হয়েছে ওনার অনেক সাততলা বাড়ি আছে নিজস্ব বাড়ি তো ওনাদের কাজ হয়েছে যদি কাজ না করি তাহলে মারতো বুঝছেন আমি ছিলাম আরেকটা ছেলে ছিল আর দুইটা ছোটা বউয়া ছিল যদি বাড়ি পরিষ্কার করে না রাখতাম পরিষ্কার করে কাজ না করতাম তাহলেই মারতো তো খুব মারতো এই মারের ভয়ে আমরা আমি ভয়ে আর কি খুব পরিষ্কার করে কাজ করতাম তো এখন ওই বাসায় আমাকে একদিন এত বড় হয়েছি বলেন বিয়ের বয়স হয়েছে তখন উনি আমাকে মায়ের বাড়ি থেকে বের করে দিছে ওনাকে আমি খালু ডাকতাম আর ওই ওনার যা ওয়াইফ ছিল ওনাকে আমি আন্টি ডাকতাম তো এইভাবে করে পেটে ভাতে কাজ করাইতো আর মারতো মানে পয়সা দিত না কোনো আচ্ছা আচ্ছা ঢালি আমি প্রশ্নটা করি আপনি প্রশ্নের উত্তর দিলেই হবে এত বড় আমি করব না কারণ আমার দর্শকরা অংশ বিরক্ত হন সেটা হলো যে আপনি আপনাকে আমার এই অনুষ্ঠানের কথা বলেছে কে আপনার বর্তমান পরিচয় আছে আচ্ছা আমি যদি ভুল না বুঝে থাকি তাহলে ওই বাসা থেকে আপনি একসময় বের হয়ে আসেন তাই কি বের হন নাই মানে তুলির বাসা না মানে যে বাসায়

আমার হাজবেন্ড সাতটালাই কাজ করেন উনি আসতে পারেন নাই উনি ওই কন্ট্রাক্টর বেশি কাজের চাপ তো এজন্য আসতে পারেন নাই অনুমতি আছে ওনার জি অনুমতি আছে আচ্ছা কি কি বলে আছেন একটু নামগুলো বলেন তো বাবার নাম কি ছিল আপনার আমার আব্বুর নাম কাশিম আর মায়ের নাম মায়ের নাম হালিমা ভাই বোন কাউকে দেখেন নাই আপনি আপনার সংসারে আমার একদম টোটালি মনে আছে আমি মার সাথে ছিলাম দাদা দাদি নানা নানি বড় বড় ব্যাগ নিয়ে

এইখানে সবচাইতে বড় ক্লু হচ্ছে যেটা আমি হাইড করেছি আমি আপনাদেরকে বলি আর কোন ঘটনা হ্যাঁ বলেন বলেন আপনি যেটা বলতে বলেন আমি আপনাকে ভাইয়া যেটা সত্যি কথা বলবো এখন আমি মানে মার সাথে ছিলাম ঠিক আছে আমি কিন্তু একটু ভালো করে আমার মনে আছে মাকেই আমার মনে আছে আর আমি মানুষ দেখলে খুব ভয় পাইতাম আচ্ছা কারণ আমাকে খুব মায়ের উপরে অত্যাচার করতো এটা কি মায়ের মায়ের ঘরে থাকা অবস্থাতে মায়ের ঘরে থাকা অবস্থাতে কে অত্যাচার করতো মা না মা আমাকে মারতো না তাহলে কে অত্যাচার করতো যারা মারতো তাদের কথা আমার মনে নাই ঠিক আছে কিন্তু আমি মাকেই জাবরাই থাকতাম আর মার হাত ধরেই থাকতাম আর মাও আমাকে সব সময় ধরে রাখতো আর কোনো কিছু কি মনে আছে দাদা দাদি নানা নানি ফুপা ফুপু আমার যতটুকু মনে আছে ভাইয়া আমি একটা ইশে ছিলাম ভাঙা কঠুরি ঘরে ছিলাম বুঝছেন আচ্ছা এটাই মনে আছে আপনি কখনো মমিশিং স্টেশনে গিয়েছেন জি গিয়েছেন গিয়ে খুঁজেছেন মমিশিং স্টেশনে ওনারা আমাকে কখনো নাই নাই আর ঘরে ওনারা কখনো ঘরের বাইরে যাইতে দেয় না না আপনি নিজে কখনো গিয়েছেন কিনা যখন বয়স হয়েছে আমি যখন নারায়ণগঞ্জ থেকে আসছি তখন আমি ওই ভাইয়াকে বললাম যে ভাইয়া ওনাকে হাত ধরে নিয়ে গেছিলাম যে আমি এইখান দিয়ে এই স্টেশন থেকে আমি আসছি হুম তোনাই বললো যে তুমি চিন্তা করো না ঢালি আমি তোমাকে নিয়ে যাব আমার টাকা পয়সা হলে তোমাকে আমি তোমার মার কাছে দিয়ে আসব এই পর্যন্তই এইভাবে বলতে বলতেই বছর পার হয়ে যেত আপনি গেছেন কখনো জি কবে গিয়েছেন যখন উনি আমাকে ওনার বাসায় আমি গেলাম না না আমি বিয়ের আগে গেছেন বিয়ের পরে গেছেন ও বিয়ের না এগুলা কোনোদিনও যাওয়া হয়নি বিয়ের পরে যাওয়া হয়নি জি না মানে বিয়ের পরে যাওয়া হয়নি বিয়ের আগে যাওয়া হয়েছে জি বের ভাইয়াই নিয়ে গেছিল জি তখন মানে ওই নারায়ণগঞ্জ থেকে আমি মগবাজারে আসতেছিলাম তখন ওই ভাইয়াকে আমি বললাম সেটা তো আমি বুঝতে পেরেছি শোনেন ঢালি সেটা বুঝতে পেরেছি এত বিস্তারিত ঘটনার দরকার নাই আপনি আমার শুধু টু দা পয়েন্টে উত্তর দেন আমি আসলে আপনাদের এই ঘটনাগুলোকে এইভাবেই আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই কারণ আমি এই জিনিসগুলো চাইলে আমি এডিট করে ফেলে দিতে পারি আমি কেন ফেলে না জানেন কারণটা হচ্ছে যাদেরকে আপনারা পাঠাবেন তাদেরকে বলবেন যে একটু প্রিপারেশন নিয়ে আসতে এক একজনের গল্প বলার ধরন কিন্তু এক এক রকমের বাট জিনিসগুলো গোছানো হলে আপনাদের জন্য অনেক বেশি সুবিধার হবে আমি যে প্রশ্নটা করেছি সেটা হচ্ছে আপনি জীবনে কয়বার ময়মনসিংহ স্টেশনে গেছেন হারানোর পরে একবার না একবারও যান নাই শুধু ভাইয়া আমাকে একবার নিয়ে গেছে আমি ভাইয়াকে বলছি যখন আমি ছোট তখন আমাকে যখন পাইছে ওনারা তখন আমাকে আমি ওনাকে সাহায্য ধরে নিয়ে গেছি যে ভাই আমি এদিক দিয়ে এই স্টেশন থেকে আমি হারাই গেছি আমাকে নিয়ে চলেন আমাকে আমার মার কাছে দিয়ে আসেন আমার মা কানতেছে উনি বলছে যে তুমি চিন্তা করো না আমার কাছে টাকা নেই আমি যখন টাকা পয়সা হবে তোমার মার কাছে আমি দিয়ে আসবো ওই হারানোর পরে কি আপনি একবারও গেছেন স্টেশনে

ছোট থেকে মায়ের খেতে খেতে বড় হয়েছি এই লাইনটার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছিলাম ওনার যে মানসিক গরণ আপনারা যদি খেয়াল করেন চার পাঁচ বছরের একটা বাচ্চা কন্টিনিউয়াসলি মেন্টাল এবং ফিজিক্যাল টর্চার হইলে সে অন ট্র্যাকে কথা বলার কথা না সে ইজ নট অন ট্র্যাক এটা আমি মানুষকে ইন্টারভিউ করার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে বলতে পারি বাট আই এম নট এ ফিজিশিয়ান আই এম নট ডক্টর সো ডেফিনেটলি আমি এটা সার্টিফাই করার কিছু না বাট ওনার সঙ্গে আমার কথা বলে আমার কাছে যেটা মনে হয়েছে যে ওনার উপর প্রচুর অত্যাচার হয়েছে প্রচুর অত্যাচার হয়েছে কারণ ওনার আসলে কোনো ব্যাক নাই উনি কোথাও ফিরতে পারবেন না এটা সবাই জানতো যারা ওনাকে রেখেছে তারা রেখেছে রেখে ওনার উপরে প্রচুর মানসিক এবং শারীরিক অত্যাচার করেছে এবং উনি যদি অত্যাচারের বর্ণনাগুলো আজকে এখানে দেয় সেটা আপনাদের হৃদয় কাপিয়ে দেবে আমার ধারণা এটা আমি গেস করছি এবং আমি মানুষের স্টোরি নিয়ে এত বেশি কাজ করেছি মাঝে মাঝে বলে ফেলে এটা আলাম মাফ করুক যে মানুষের চেহারা দেখলে আমি বলতে পারি যে মানুষের জীবনে গল্প আছে এত কাজ করেছি ষোলো সতেরো বছরে এত টাইপের মানুষকে আমি ইন্টারভিউ করেছি সো আমার কেন জানি মনে হচ্ছে সে হ্যাজ আ লট অফ স্টোরি কিন্তু আমি সেগুলো নিয়ে আসতে চাই না আজকের অনুষ্ঠানে মাকে দেখলে চিনবেন হ্যাঁ মা শ্যামলা ছিল লম্বা মা আর কোনো কিছু কি মনে পড়ে বলার মতো এই কে দুটোর নাম ছাড়া চাচার নাম কাশেম মায়ের নাম হালিমা এ ছাড়া কি আর কোনো কিছু মনে পড়ে কিছু মনে পড়ে না বাবাকে দেখেছেন কখনো না বাবার কথা মনে নেই মনে নাই চাচার যে নাম মনে আছে চাচাকে দেখেছেন চাচা আমাকে বেশি আদর করত বেশি আদর করত চাচায় চাচা কি করত চাচা কোলে নিয়ে আমাকে না পেশায় কি ছিল চাচা ও চাচা চাচা মানে গরিব ছিল এটা সেটা কাজ করত রেলের চাকা ঠিক করত এই ময়মনসিং রেল স্টেশনই খুঁজতে হবে আমাদেরকে কাশেম নামে কেউ আছে কিনা ময়মনসিং রেল স্টেশনে আজ থেকে 20 বছর 25 বছর আগের ময়মনসিং রেল স্টেশনে ছড়াই দিতে হবে এই ভিডিওটা তার মানে আমি তো ধারণা করেছিলাম যে ময়মনসিং কি করত রেলের চাকা ঠিক করত রেলের চাকা ঠিক করত তারপরে রেলের যে ইগুলা ইস দেওয়া এগুলা এগুলা কাজ করতে এটা নিশ্চিত চলেন তাবাক্কাল তো আল্লাহ দেখা যাক কি হয় প্রিয় দর্শক জি আমার মানে অনেক কিছু মনে থাকতো আমাকে মানে ওনারা খুব মানে মারতো বুঝছেন কাজ যদি না করতাম তাহলে খুব অত্যাচার করত এমনি আমার খালো আব্বি আল্লাহ ওনাকে বেস্তবাসী করুক জান্নাতবাসী করুক উনি খুব আমাকে আদর করতেন ঠিক আছে তাহলে না যতটুকু বলেছেন অতটুকুই হবে ইনশাল্লাহ হ্যাঁ আপনি আল্লাহর কাছে বেশি বেশি করে বলবেন আল্লাহ যদি আপনার ভাগ্যে লিখে থাকে তাহলে নিশ্চয়ই হবে